Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে দুবাইতে সর্বনিম্ন কত টাকা বেতন, কত টাকা ইনকাম করতে পারবেন দুই হাজার পঁচিশ সালে এসে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। যারা সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে, আবুধাবিতে, রাসেল খাইমাতে আসতে চাচ্ছেন বিভিন্ন লেবার ক্যাটাগরি কাজে, তারা সর্বনিম্ন কত টাকা ইনকাম করতে পারবেন, দুই হাজার পঁচিশ সালের দিকে কত টাকা ইনকাম করা যায় দুবাইতে এসে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। যারা মূলত লেবার ক্যাটাগরি ভিসায় আসতে চাচ্ছেন, বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার, ক্লিনার, বল দেওয়ার কাজ, বিভিন্ন রেস্টুরেন্ট, শপিং মলে, তো এইসব কাজে সর্বনিম্ন কত টাকা বেতন, কত টাকা ইনকাম করতে পারবেন এইসব কাজে এসে, এই বিষয়টা নিয়ে আজকের মূলত ভিডিওটি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। তো ভিউয়ার্স, দুবাইয়ের গভর্নমেন্ট নির্ধারিত যে বেতনটা সেটা কিন্তু এখনও বাড়ানো হয়নি। দুবাইয়ের গভর্নমেন্ট নির্ধারিত সাতশো পঞ্চাশ দিরহাম যে বেতনটা সেটা কিন্তু এখনও আছে, এটা কিন্তু বাড়ানো হয়নি। আপনারা যখন এগ্রিমেন্ট করে আসবেন বাংলাদেশ থেকে, তখন কিন্তু এগ্রিমেন্টে সাতশো পঞ্চাশ দিরহামই লেখা থাকে। এখানে আসার পরে খানা বাবদ, অন্যান্য খরচ বাবদ কিন্তু কোম্পানি আরও এক্সট্রা টাকা দেয়, সেই সেটা মিলিয়ে নয়শো নয়শো দেরাম হয় লেবার ক্যাটাগরির, এক হাজার দেরাম হয়, এগারোশো দেরামও কিন্তু হয়। কিন্তু একজন মানুষের গভর্নমেন্ট নির্ধারিত যে বেতনটা সেটা কিন্তু সাতশো পঞ্চাশ দেরাম। আমি যখন কোম্পানিতে ছিলাম আমার বেতনে কিন্তু সাতশো পঞ্চাশ দেরামই ছিল এগ্রিমেন্টে। কোম্পানি আরও এক্সট্রা টাকা দিত, পাঁচশো দেরাম এক্সট্রা দিত, টোটাল বারোশো তেরোশো এরম করে কিন্তু এক্সট্রা দেয়। গভর্নমেন্ট নির্ধারিত কিন্তু সাতশো পঞ্চাশ দেরামই বেতন আছে। তো আপনি যদি একটি মিনিমাম ইনকাম হিসাব করেন গভর্নমেন্ট নির্ধারিত, তাহলে আপনার বেতন সাতশো পঞ্চাশ দেরাম, বাংলাদেশি টাকায় বাইশ তেইশ হাজার টাকার মতন। এটা হলো গভর্নমেন্ট নির্ধারিত সাতশো পঞ্চাশ দেরাম। আপনি যখন কোম্পানিতে আসবেন তখন কিন্তু আপনার এগ্রিমেন্টে সাতশো পঞ্চাশ দেরামই লেখা থাকে। আপনি যে ক্যাটাগরির কাজে আসুন না কেন, মেশনের কাজে আসুন, লেবার ক্যাটাগরি, বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার, বল দেওয়ার কাজ, লেবার ক্যাটাগরির যে কোনো কাজই হোক না কেন, আপনার এগ্রিমেন্টে কিন্তু সাতশো পঞ্চাশ দেরামই থাকে। কোম্পানিতে আসার পরে কিন্তু আপনার খানা বাবদ, অন্যান্য খরচ বাবদ কিন্তু সাতশো পঞ্চাশ দেরামের সাথে আরও অ্যাড করা হয় আপনার নয়শো দেরাম, এক হাজার দেরাম। আর যারা স্কিল নিয়ে আসে তাদেরও কিন্তু সাতশো পঞ্চাশ দেরামই হয়। এটা হলো গভর্নমেন্ট নির্ধারিত। আর তার সাথে কিন্তু আরও টাকা পাঁচশো টাকা, ছয়শো টাকা খানা বাবদ, অন্যান্য খরচ বাবদ কিন্তু অ্যাড হয়। আপনি যদি লেবার ক্যাটাগরি ভিসায় আসেন, বিভিন্ন লেবার ক্যাটাগরি কাজে যদি আসেন, তাহলে কিন্তু আপনার বেতনটা এমনই হবে। গভর্নমেন্ট কর্তৃক যে বেতনটা সেটা হলো সাড়ে সাতশো দেরাম, এটার সাথে কিন্তু আরও কিছু দুই তিনশো দেরাম অ্যাড হবে। আপনি নয়শো থেকে এক হাজার দেরাম পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনি লেবার ক্যাটাগরি ভিসায় আসে আসেন। এটা কিন্তু সর্বনিম্ন ইনকাম দুবাইতে লেবার ক্যাটাগরি কোম্পানিতে। আর আপনি যদি বাইরে কাজ করেন সেটার হিসাব কিন্তু আলাদা। আমি কিন্তু আগে কোম্পানিতে ছিলাম, এখন কিন্তু আমি অন্য জায়গায় কাজ করতেছি। আমার ইনকামটা মোটামুটি আগের চেয়ে অনেক ভালো। আপনারা যদি বাইরে কাজ করতে চান, যদি আপনার সংযুক্ত আরব আমিরাতে থাকেন, যদি আপনার কোনো কাজ কাম না থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন যদি কাজের স্কিল থাকে। যদি লেবার কাজও করতে চান তাহলেও কিন্তু অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার বাইরে করেন। আর কোম্পানির হিসাব কিন্তু আলাদা। কোম্পানিতে কিন্তু একটি নির্ধারিত কিন্তু বেতন থাকে, এর ঊর্ধ্বে কিন্তু ইনকাম করা যায় না।
কোম্পানিতে আপনি যদি লেবার ক্যাটাগরি ভিসা আসেন, আপনি এক হাজার থেকে হাইস্ট বারোশো দেরাম কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর মেশনের কাজে আসলে তেরোশো থেকে পনেরোশো, সতেরোশো, দুই হাজার দেরামের উপরে কিন্তু ইনকাম করতে পারবেন না। ওভার টাইম মিলেও যদি করেন দুই হাজার দেরামের উপরে কিন্তু ইনকাম করা যায় না মেশনের কাজে যদি কোনো স্কিল নিয়ে আসেন। দুবাইতে কাজের স্কিল থাকা লোকজনের কিন্তু বেতন আলাদা, আর কাজের স্কিল যাদের নেই, যারা লেবার ক্যাটাগরি ভিসায় আসে তাদের বেতনটা কিন্তু আলাদা। যদি আপনার কাজের স্কিল না থাকে, যদি কোনো কাজ কাম না জানেন, তাহলে সর্বনিম্ন আপনি এক হাজার দেরাম ইনকাম করতে পারবেন। এক হাজার দেরামের নিচে আসলে ইনকাম হয় না দুবাইতে। আপনি যদি কাজ নাও জানেন কোনো কাজ কাম, আপনি মিনিমাম নয়শো থেকে এক হাজার দেরাম আপনি ইনকাম করতে পারবেন। এই ইনকামটা আপনি করতে পারবেন কাজ না জেনে আসলেও। আর কাজ যদি জেনে আসেন তো সেই হিসাবটা কিন্তু আলাদা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আরও বিষয় যদি আপনি জানতে চান, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।